নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই রাস পূর্ণিমায় তোমরা বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে লক্ষ্মীনারায়ণ পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাস উৎসব পালিত হয়, তাই একে রাস পূর্ণিমা বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে রস শব্দ থেকে রাস কথাটি এসেছে। প্রেমের রসের মাখা এই উৎসব। এই রাস পূর্ণিমায় উপবাস করলে একশো অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যলাভ করা যায়। এই দিনে সূর্যদেবের উদয়ের আগে ব্রাহ্মণ মুহূর্তে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রাস উৎসব সনাতন হিন্দু ধর্মের কাছে একটি অত্যন্ত তাৎপর্য ধর্মীয় অনুষ্ঠান। ভগবান শ্রীকৃষ্ণ এই রাস পূর্ণিমার রাতে শ্রী রাধিকা সহ গোপিনীদের সঙ্গে রাসলীলায় মেতে উঠেছিলেন। তাই এই পূর্ণ রাস পূর্ণিমায় অনেক বাঙালি গৃহেই রাধাকৃষ্ণ পুজো বা লক্ষ্মীনারায়ণ পুজো বা লক্ষ্মী পুজো করে থাকে। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে এই রাস পূর্ণিমায় কিভাবে রাধাকৃষ্ণ পুজো করবে বা লক্ষ্মী পুজো করবে সেই পূজা পদ্ধতি আমার চ্যানেলে শেয়ার করা আছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি তারা দেখে আসতে পারো। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর পুজোর সমস্ত উপকরণ আমি গঙ্গাজল এবং শ্বেতচন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর ভগবানকে স্থাপন করবে সে আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি সাদা রঙের আসন পেতেছি এবং সেই আসনটিকে শুদ্ধকরণ করে নেব গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দ্বারা। এরপর ভগবানকে আমি আসনে স্থাপন করে দেব এবং যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলিত করে নিতে হয়। তাই এখানে ভগবানের সামনে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলিত করে নিয়েছি। সর্বপ্রথম ভগবানকে আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব, এরপর তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করে নেব। তোমরা এই রাস পূর্ণিমার দিন তোমরা ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলিত করতে পারো। এরপর ভগবানের চিত্রপটে আমি স্নানাভিষেক করিয়ে নেব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দেব এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়ে আলতো হাতে আমি পরিষ্কার করে চিত্রপটটি মুছে নেব। তোমাদের বাড়িতে যদি ভগবানের পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে, আর তারপরে তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে।
জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়। এরপর প্রভু শ্রী নারায়ণের কপালে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর মা লক্ষ্মীর কপালে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। মাকে শ্বাস শৃঙ্গারের জন্য এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করে দেবো। তোমরা এছাড়াও মাকে তোমরা তার সঙ্গে শাখা পলা নোয়াও নিবেদন করতে পারো। মাকে একটি মায়ের ধানের ছড়া নিবেদন করব এবং প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটি পৈতে আমি নিবেদন করে দেব। মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। প্রভু শ্রী নারায়ণের চরণে আমি দুটি তুলসী পত্র নিবেদন করব কেশরচন্দন সহযোগে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই বলে দুটি তুলসী পত্র আমি নিবেদন করে দেব। শ্বেতচন্দন এবং গঙ্গাজলের মাধ্যমে শুদ্ধকরণ করে ভগবানকে একটি মাল্য আমি নিবেদন করে দেব। এরপর ভগবানের উদ্দেশ্যে একটি জলশঙ্খ নিবেদন করব। এরপর ভগবানের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তা এখানে দেখো পিতলের ঘট নিয়েছি এবং তেল সিঁদুর সহযোগে এখানে স্বস্তির চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর ঘরটি জলপূর্ণ করে নেব। তা এখানে পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নিয়েছি, তোমরা এখানে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। তাই এখানে দিয়েছি কিছু অখণ্ড আতপ চাল, এক টাকার কয়েন, একটি সুপারি, তিনটি দূর্বা এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি মঙ্গলদ্রব্য ঘটে নিবেদন করে দেব। তোমরা মঙ্গলদ্রব্য হিসেবে তোমরা এখানে হলুদের গাঁট এবং হরিতকও নিবেদন করতে পারো। এরপর ঘটে একটি আম্রপল্লব দেবো। এখানে পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা পাঁচ পাতা পরিবর্তে তোমরা সাত পাতা, ন পাতাও এখানে নিবেদন করতে পারো। এরপর ঘটে একটি পান নিবেদন করব। পানে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা কলার পরিবর্তে তোমরা হরিতকি বা ডাব দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো। এরপর ভগবানের সামনে যেখানে ঘট স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই এখানে পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো এবং জায়গাটাতে আমি আলপনা দিয়ে নিয়েছি। এরপর সেই মাটির ওপর তেল সিঁদুরের একটি ফোঁটা দিয়ে নেব এবং তিনটি দূর্বা, কিছু ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর সামনে আমি ঘট স্থাপন করব শঙ্খধ্বনি সহযোগে। জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়। এরপর ঘটে ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা গামছাও নিবেদন করতে পারো এবং গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দেব এবং ঘটে একটি চাঁদমালা নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আহ্বান করে আমি তাদের চরণযুগল ধুয়ে দেব। পরিষ্কার জলে অগরু এবং ফুলের পাপড়ি মিশিয়ে আমি প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর চরণযুগল ধুয়ে দেব।
এরপর আমি ঘটে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবতাভ্যৈ নমঃ। এই বলে সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণের চরণে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং মাতা লক্ষ্মীর চরণে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর আমি প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। একটি পান পাতায় আমি একটি সুপারি, একটি হরিতকি এবং এক টাকার কয়েন এবং প্রতিটি মঙ্গলদ্রব্যে আমি কেশর চন্দনের ফোঁটা দিয়ে আমি প্রভু শ্রী নারায়ণকে মঙ্গলদ্রব্য নিবেদন করে দেব। এরপর মাতা লক্ষ্মীকে আমি মঙ্গলদ্রব্য নিবেদন করব, তাই একটি পান পাতায় একটা হলুদের গাঁট, একটা সুপারি, এক টাকার কয়েন, একটি কড়ি দিয়ে আমি মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গলদ্রব্য নিবেদন করব এবং প্রতিটি মঙ্গলদ্রব্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর প্রতিটি মঙ্গলদ্রব্যে আমি পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বপ্রথম আমি প্রভু শ্রী নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্বভায় নম। এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্বভায় নম। এই বলে দ্বিতীয়বার প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে শেষবার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্বভায় নম। এই বলে নারায়ণের উদ্দেশ্যে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর প্রভু শ্রী নারায়ণের চরণে একটি তুলসীর দল নিবেদন করব কেশরচন্দন সহযোগে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। মা লক্ষ্মীর উদ্দেশ্যে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে শেষবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। এই বলে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
তোমরা এই রাস পূর্ণিমায় অবশ্যই মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণকে পদ্মফুল নিবেদন করার চেষ্টা করো। তাই আজ আমি জলপদ্ম জোগাড় করতে পারিনি, তাই প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি স্থলপদ্ম নিবেদন করে দিচ্ছি। এরপর মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। এরপর প্রভু শ্রী নারায়ণকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং নমো ব্রাহ্মণ্যায় গো ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এরপর মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এরপর ভগবানের সামনে ভোগ নিবেদন করব। সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব গঙ্গার জল এবং পুষ্পর মাধ্যমে। তাই সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে। সেই নৈবেদ্যতে আমি পুষ্প দিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। আমি ভগবানের জন্য যৎসামান্য ভোগ আয়োজন করতে পেরেছি, সেই ভোগই আমি ভগবানকে আজ নিবেদন করব। তাই এখানে প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে মিষ্টান্ন এবং সাদা বাতাসা আমি নিবেদন করে দেব তুলসী পত্র এবং পুষ্প দিয়ে। এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি এখানে নাড়ু, বাতাসা, মিষ্টান্ন এবং খইয়ের উর্বা দিয়ে আমি মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দেব পুষ্প দিয়ে। এবং পানীয় জল হিসেবে প্রভু শ্রী নারায়ণকে এক গ্লাস জল নিবেদন করে দেব, তাতে তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে দিয়েছি। এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে এক গ্লাস জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প দিয়ে মাতা লক্ষ্মীকে পানীয় জল নিবেদন করে দেব। এরপর হাত জোড় করে প্রভু শ্রী নারায়ণকে এবং মাতা লক্ষ্মীকে অনুরোধ করব আমার এই সামান্য ভোগ গ্রহণ করার। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। আরতি সম্পূর্ণ হওয়ার পর হাত জোড় করে ভগবানের কাছে অনুরোধ করব ভগবান যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা পুরোহিত ছাড়া কিভাবে এই রাস পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণ পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি আজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।